বেনামাজিকে যদি এক কোটি বার গোসল করেন আপনারা, সারা পৃথিবীর মানুষ মিলে, তবুও এ পবিত্র হক আদায় করেনি, তার জানাজায় অংশগ্রহণ করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। জানাজা অনেক পরে, সিরিয়ালে জানাজা অনেক পরে, প্রথম তাকে গোসল দেওয়া, তাই না? বেনামাজিকে গোসল দেওয়া যাবে না। দুই, তাকে কাফন পরানো যাবে না। তিন, তার কবর মুসলিমদের গোরস্থানে দেওয়া যাবে না। চার নম্বরে জানাজা, তাই না? তাই না? আগে গোরস্থান মানে কখনোই মানে কবর না খোঁড়া পর্যন্ত জানাজা হয় না, হয় কি? জানাজা করে কোথায় রাখবে? এই জন্য সিরিয়াল আগে গোসল করা, তারপরে কি কাফন পরানো, তারপরে কি কবর, এরপরে কি জানাজা। তো প্রথম তিনটা যদি আউট হয়ে যায়, এখন আপনি আমেরিকায় যাবেন, আগে কি বিমানের টিকিট কি আগে, তারপরে ভিসা, তারপরে কি টিকিট, এরপরে বিমানে। আপনি আগেই বিমানে চড়তে গেছেন, তাই না? হিসাবই বা আপনার হিসাবটাই ভুল হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানাজা নিয়ে আপনার বিতর্ক করছেন, আগে দেখেন লোকটার গোসল হয়েছে কিনা, এই লোকটার কাফন পরানো হয়েছে কিনা। যদি এক কোটি বার গোসল করেন আপনারা, সারা পৃথিবীর মানুষ মিলে, তবুও এ পবিত্র হবে না। আপনি গোসল যে করাবেন, আপনি যে গোসল করাবেন, এই পানির দায়িত্ব কে নিবে? এই বেনামাজির গায়ের উপরে যে পানিটা ঢাললেন, কিয়ামতের মাঠে আল্লাহ কি বলবে জানেন? ও ঢালছে আমাকে। তখন কি হবে? কাফন যে পরালেন, এই কাফনের জবাব দিতে পারবেন আপনি? আপনার মা হোক, আপনার বাপ হোক, আপনার শাশুড়ি হোক, আপনার শ্বশুর হোক, আপনার খালা হোক, বেনামাজি, শুধু পুঁতে দেওয়ার অনুমতি আছে, বাকি কোনো কাজ করার অনুমতি। পুঁতে দেওয়া বোঝেন? পুঁতে দেওয়া বোঝেন তো? এর জন্য চাপা চাপা মাটি দেওয়া থাকে বলে, ওই জন্য কবর হবে না। এমন ভাবে কবর করতে হবে এলাকার মানুষ কেউ জানবে না এটা কবর। তার জানলেই তো বলবে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনাল মুসলিমিন, বলবে না? যে কবর দিবে বেনামাজিকে তাকে স্মরণ রাখতে হবে, একে সালাম দিলেই অপরাধ কার হবে? আমার হবে, কবর মনে করে। কারণ এই সালামটা দিচ্ছে কাকে? মমিন এবং মুসলিমকে। সে মমিনও না, মুসলিমও না, বরং সে কি? মুশরিক, কাফের।
আর আজকে আপনি মারা গেলেন, কবর দিলেন গোরস্থানে, কালকে এই মুশরিক মারা যাবে, কবরটা কিন্তু সিরিয়ালে ওরই হবে, আপনার পাশেই হবে। কিন্তু শরীয়ত হলো ভালো মানুষের পাশে কবর হওয়া। কি ও কি ভালো মানুষ? তো গোরস্থানে তার দাফন চলবে না। সিদ্ধান্ত নেবেন সামাজিক ভাবে। শোনো, পরিষ্কার কথা, যারা নামাজ পড়ে না, সালাত আদায় করে না, তাদেরকে আমরা গোরস্থানে কবর দিব না। সোজা কথা। পারবেন আপনারা? সাহসী নাই, সাহসী নাই। এক মুরব্বী বলছে ও নামাজ পড়েনি, জানাজা যেন কোনোদিন এখানে না নিয়ে আসে। একবারে সোজা ফতোয়া, কারো সাহস নাই জানাজা নিয়ে আসে মসজিদের সামনে। আপনারা পারবেন? নামাজ তো পড়েনি পড়েনি, অনেক আছে আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, তারপরে বলে হাদিস মানা যাবে না। এরকম বদমাশ আছে না কিছু? এক শয়তান বের হয়েছে। আগে এই শয়তান বলছিল আমি আহলে হাদিস হয়েছি নতুন করে, আমি বলে দিই, মুরাদ বিন আমজাদ নামে এক ধান্দাবাজ এই কাবা ঘরকে অপমান করেছে, হাজরে আসওয়াদকে অপমান করেছে। আমার মনে হয় এই শয়তানটার আশেপাশে কোনো মুসলিম নাই, ওকে ধাতানি দিতে পারেনি, ধাতানি দিয়ে পুলিশকে ধরায় দিবে, এ কাবাকে অপমান করেছে, হাজরে আসওয়াদকে অপমান করেছে, ওর শাস্তি হওয়া উচিত। মুসলিম দাবি করে, ও তার এলাকায় এরকম একটা বড় কাফের বসবাস করছে, একটা ইবলিস বসবাস করছে, ইহুদি খ্রিস্টান যে খারাপ বদমাশটা, একে ধাতানি দিয়ে পুলিশের হাতে দিয়ে দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আল্লাহ যেন সেই ব্যবস্থা করে, বলেন আমিন। চিন্তা করতে পারছেন, কাবা ঘরকে নিয়ে এসে মিথ্যাচার করে, ইমাম বুখারীর বিরুদ্ধে কথা বলে, ইমাম মুসলিমের বিরুদ্ধে কথা বলে, এই মুরাদ বিন আমজাদ এরা তাজা একটা শয়তান। মনে হচ্ছে মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য একটা শিখন্ডী, শয়তানের শিখন্ডী সেটা। আমি ওই লোক মারা গেলে জানাজা আপনারা করবেন, আপনারা এমন জাতের মানুষ, বুঝলেননি কথা? আল্লাহকে গালি দিয়েছে, ওই বেকুব মারা গেছে, তারও জানাজা করেছে। জানাজা করেনি? নাস্তিক যারা মরে গেলে জানাজা হয় না, কারা জানাজা করে? আপনারা বলে হুজুর জানাজা করতে, হুজুর না কুকুরও? যদি হুজুর হয় তাহলে এই নাস্তিকের জানাজা করতে পারে? যে বলেছে আল্লাহ আসমানে বসে বসে বিড়ি খাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এর যে জানাজা করে ওকে আপনি হুজুর বলবেন? ও কুকুরের চেয়েও খারাপ। আপনি কেমনে বললেন ওকে হুজুর? এই জন্য বাংলাদেশে জানাজা করার ইমামের অভাব নেই। হারামখোর, নীতি নাই, নৈতিকতা নাই। ওইদিকে না যেয়ে আমরা এই পর্যন্ত আসি, বেনামাজির জানাজা হবে না, ফাইনাল কথা। এখন বলে যে ইমাম যদি জানাজা না করে, মেম্বার সাহেবের বাপ মারা গেছে, মেম্বার সাহেব তো নামাজ পড়ে না, বাপও নামাজ পড়ে না, ওর যদি জানাজা না পড়ে ইমামের চাকরি নট, বলবে না? বেতন তো সেই দেয়, এখন কি বিপদে পড়বে? যদি ইমামের এই ভয় থাকে, এই ইমাম দ্বারা খেদমত হবে না, এই ইমাম ধান্দাবাজ। বুঝেননি কথা? ওই ইমাম মনে করে সভাপতি আমাকে রুজি দেয়, রুজির মালিক কে? আল্লাহ। ওর বিশ্বাসই নাই। রাগ করলেন আপনারা? আপনি নামাজ পড়বেন না, আবার জানাজা করতে হবে আপনাকে। আচ্ছা, আপনি তো একটা মিথ্যুক। যখন কবরে নামাজছে তখন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এত বড় মিথ্যা কথা বললেন আপনি, যে কোনোদিন কেবলার দিকে হয়নি, মুতে কোনোদিন পানি নেই, আর যার পূজা করেছে সেও কোনোদিন পেশাব করে পানি নেয়নি। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এই মিথ্যা কথা বলতে পারলেন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। নামাজ পড়ে না, সারা পৃথিবীর মানুষ তার জানাজা অংশগ্রহণ করে, কোন লাভ হবে?
রসুন ভাই, রসুন আমি কবরে আমি ফজর করছেন কি কয় না, আমি আপনি হের উপকার করেন, আমি উঠবেন কবরতে। হ্যাঁ, কত নামাজ পড়ে নাই, জোর করে কবর নামছে।
ও কবর খুঁড়তে গেছে, ও লাশ নামানোর জন্য।
না, কবর লাশ তুই কর।
চিন্তা করেন, এই এই আমার কত বড় শয়তান বলেন তো দেখি।
স্বীকারও করছে যে আমি ফজর করি নাই।
ফজর পড়েনি, জোহর পড়েনি, পেশাব করে পানি নাই কিনা এটা জিজ্ঞেস করছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষ কত রকমের, কত শ্রেণীর আছে। আপনার বাচ্চা ঘুমাচ্ছে, আপনি কি করবেন? সালাতের টাইম হয়ে গেছে, কি করবেন? কোনো উপায় নাই। মা পারবে না, বাপ পারবে না। মজা লাগে সৌদি আরবে, খুব দারুণ লাগে। এলাকার ভিতরে গিয়ে সালাত পড়বেন, দেখবেন মজা লাগবে খুব। এই ছোট ছোট বাচ্চা ফজরের সালাতে আসছে, ও টিপ টিপ করে তাকাচ্ছে, মানে ঘুমাতে পারো কিন্তু ফজর হলে ঘুমের সুরও সুযোগ নেই। এইটা আমার কাছে খুব মজা লাগে, দারুণ লাগে। কত সুন্দর অভ্যাস, কেমন মা তুলে পাঠা দিয়েছে, সালাত পড়তে আসছে সবাই। আল্লাহ আকবার, কি যেন জান্নাতে একটা পরিবেশ, সুবহানাল্লাহ। আমি এটা মালদ্বীপেও দেখেছি, ফজরের সালাতে মসজিদে হাজির হয়ে গেছে সবাই, বাচ্চা কাচ্চা সব হাজির। বাপ, তাদের বাচ্চারা বেশি, কিন্তু আপনার তো একটা আদর করতে করতে বাদর বানাইছেন, কিন্তু ওদের বাচ্চা কিন্তু বেশি, তিনটা চারটা করে সিরিয়াল থেকে আসতে আছে।